M S Word, Excel, power point খুব সুন্দর মতো করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং শিখবেন তারাই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটার প্রাইস মাত্র টাচ স্ক্রিন এবং গরিলা ডিসপ্লে, এটা কিন্তু হালকা আঘাত এটা ভাঙে না এবং মোটামুটি সব ধরনের কাজই এটা দিয়ে আপনি করতে পারবেন। পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর পর্যন্ত। অর্থাৎ আপনি যদি দোকানে এসে নেন সেটা তো আপনি যে ফ্যাসিলিটি পাচ্ছেন, কুরিয়ারে নিলেও আপনি একই ফ্যাসিলিটি পাবেন। যারা একটু ক্যারি করতে চান তাদের জন্য খুবই খুবই কিউট একটা ল্যাপটপ। টাইপ সি চার্জার যেগুলো, এগুলো একটি special product. X one carbon নিতে পারেন ছাব্বিশ হাজার টাকা। আটশো চল্লিশ জি সিক্স কোর I seven, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে এবং ফুল মেটাল বডি, আট জিবি গ্রাফিক্স পাবেন। এরকম একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, আর একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন। এই দুইটা জিনিস হচ্ছে মূল বিষয়, যে আপনি চার্জারটা অরিজিনাল পাচ্ছেন কিনা, ল্যাপটপটা অথেন্টিক পাচ্ছেন কিনা। ল্যাপটপ বন্ধ করার সুযোগ যাদের কম তারা জেডবুকটা চয়েস করতে পারেন।
হুম।
অর্থাৎ যারা ভারী ভারী গ্রাফিক্সের কাজ করতে চান তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা নিতে পারেন আপনি চার জিবি ডেডিকেটেড, এটাও কোর I seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স।
বাহ! হুম। হুম।
এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। আর মজার ব্যাপার হলো এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়নি। দেখেন এর গেট আপটা দেখেন, মাউস প্যাডটা একদমই ম্যাকবুক এয়ার মতো মাউস প্যাড পাচ্ছেন, সাড়ে পনেরো inch display, full metal body দিয়ে। এটার প্রাইসটা একদম আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস করে দেবো ইনশাআল্লাহ তাআলা।
হুম।
কেউ যদি এর চেয়ে কমে আইন আমাকে দেখাইতে পারেন, এক হাজার টাকা বকশিস পাবেন। একদম কিরকম ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনি, মানে কোয়ালিটিটা একটু দেখতে হবে।
হুম। হুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা কেমন আছেন সবাই?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। LAPTOP GHAR BD, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আর আপনি যে মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ, একদম মেন রোডের উপরে। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকে ভিডিওর শুরুতেই যাদের বাজেটটা একটু খুবই কম, যারা কাজ শিখবেন বা <clears throat> যাদের স্টুডেন্ট ভাই যারা আছেন তাদের জন্য শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Dell Latitude three one nine zero. এটা হচ্ছে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, নাইন জেনারেশন, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স পাবেন, চার্জ ব্যাকআপ প্লাস মানে চার ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। M S Word, Excel, power point খুব সুন্দর মতো করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং শিখবেন তারাই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, একদম ফিক্সড রেট, মাত্র তেরো হাজার টাকা এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম।
এরপর যদি কেউ টাচ পছন্দ করেন, এটাও Dell Latitude three one nine zero model. এটা হচ্ছে টাচ স্ক্রিন এবং এইভাবে আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে করে ফেলতে পারেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডেই আপনি ব্যবহার করতে পারবেন। টাচ স্ক্রিন এবং গরিলা ডিসপ্লে, এটা কিন্তু হালকা আঘাতে এটা ভাঙে না, আপনি হাতে ব্যথা পাবেন কিন্তু ডিসপ্লে ভাঙবে না। তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে এটার দাম থাকবে সতেরো হাজার টাকা, ফিক্সড প্রাইস সতেরো হাজার টাকা। এরপরে Dell Latitude three three double zero, এটা হচ্ছে কোর I থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর এটার চার্জ ব্যাকআপ চারে থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এবং মোটামুটি সব ধরনের কাজই এটা দিয়ে আপনি করতে পারবেন। এটার দাম থাকবে উনিশ হাজার টাকা।
উনিশ।
মডেলটা মনে রাখবেন, Dell Latitude three three double zero, price উনিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, দাম থাকবে উনিশ হাজার টাকা। এরপর একটা এইচপির প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে এইচপি, এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, এইচপি প্রোবুক ছয়শো চল্লিশ জি টু। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স পাবেন এবং ফুল এইচডি ডিসপ্লে পাবেন। সব ধরনের কাজ করতে পারবেন এবং আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন। এটার প্রাইস থাকবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা জি।
একুশ,
এরপরে এইচপির মধ্যে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে eight two zero G four, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে। আর এটাকেও আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যামটাকে বাড়াইতে পারবেন, এসএসডিকে বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, সব ধরনের সুবিধাই আছে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, eight two zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার,
আর এরকম একটু কম বাজেটের মধ্যে যদি আপনি লেনোভো নিতে চান, এটা নিতে পারেন T four seven zero, T চারশো সত্তর, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডুয়েল ব্যাটারি। হ্যাঁ, এটা চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। দুইটা ব্যাটারি আছে এটার ভিতরে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, চার জিবি গ্রাফিক্স পাবেন। এটার প্রাইস থাকবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
T four seven zero, core i ফাইভের সিক্স জেনারেশন, বাইশ হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমাদের কাছে ল্যাপটপ নেবেন, পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা ল্যাপটপ আপনি নিয়ে যাবেন, পনেরো দিন আপনি আপনার বাসা আপনার মতো করে চালাবেন। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম হয়, আপনি এসে ওই ল্যাপটপটা চেঞ্জ করে নিতে পারবেন। আর পাঁচ বছর পাবেন ফ্রি সার্ভিস, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত আপনার সার্ভিসটা ফ্রি থাকবে। শুধু পার্টস যদি প্রয়োজন হয়, পার্টসের দামটা আমরা আপনাকে পে করতে হবে। আর সফটওয়্যার জনিত সমস্ত ইস্যু ফ্রি পাবেন। সফটওয়্যার জনিত ইস্যু হলে আমরা ফ্রি সার্ভিস দিব, কোনো টাকা লাগবে না। তো বন্ধুরা, এবার আসেন একটু যাদের একটু মিড বাজেটের ল্যাপটপ যারা পছন্দ করেন, মিডিয়াম বাজেটের মধ্যে যারা চান, তারা কিন্তু এই জি থ্রিটা নিতে পারেন। Eight four zero G three, সবার পরিচিত laptop, eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন। এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডি লাগাইতে পারবেন, হার্ড ডিস্ক বাড়াইতে পারবেন। এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ
এইট ফোর জিরো জি থ্রি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
এরপরে যদি কেউ জি ফোরটা নিতে চান, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, আটশো চল্লিশ জি ফোর।
হুম
এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন।
হুম হুম
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
সেভেন জেনারেশন নিলে আপনি পঁচিশ হাজার টাকায় নিতে পারেন।
আচ্ছা,
আর যারা দূর থেকে, যাদের আসতে কষ্ট হয়, যারা সময়ের অভাব আসতে পারেন না, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় কন্ডিশনে পাঠিয়ে দেব। বাকি টাকা আপনি কুরিয়ারে পরিশোধ করে মাল তুলে নিয়ে যাবেন। আপনি যদি চান যে ওখানে আগে মাল দেখবেন তারপরে পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। আপনি আগে মাল দেখে তারপরে স্যাটিসফাইড হয়ে পেমেন্ট করবেন। কাজে আপনি কুরিয়ারে নিলেও ভয় পাওয়ার কারণ নাই। অর্থাৎ আপনি যদি দোকানে এসে নেন, সেটা তো আপনি যে ফ্যাসিলিটি পাচ্ছেন, কুরিয়ারে নিলেও আপনি একই ফ্যাসিলিটি পাবেন। কাজে আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি কুরিয়ারেও নিতে পারেন। তো বন্ধুরা, এবার একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাই। তার আগে মিড বাজেটে আরও দু একটা ল্যাপটপ একটু দেখাই। যারা ডেল পছন্দ করেন আপনি চয়েস করতে পারেন five four double zero, Dell Latitude five four double zero. যারা ন্যানো ভেজেলের ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা চয়েস করতে পারেন, Dell Latitude five four double zero, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্রই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ছাব্বিশ পাঁচ। এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
খুবই খুবই নাইস একটা ল্যাপটপ দেখেন, five four double zero Dell Latitude, খুবই কিউট একটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর
এরপর আপনি নিতে পারেন Dell Latitude seven four nine zero, Dell Latitude seven four nine zero.
ল্যাপটপের সাথে কি কি দিবেন?
জি বলতেছি, আগে এটা একটু দেখাই তারপর। এটা হচ্ছে seven four nine zero Dell Latitude, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন। র্যামটাকে চাইলে আপনি বাড়াইতেও পারবেন, সেই সুবিধা আছে, স্লট খালি আছে। দেখেন এই ল্যাপটপটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সেভেন ফোর নাইন জিরো নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, খুবই সুন্দর ল্যাপটপ।
এটা সুন্দর ল্যাপটপ,
এরপরে নিতে পারেন আপনার five three double zero, এটাও Dell Latitude five three double zero, touch screen এবং ন্যানো ভেজেল যারা পছন্দ করেন, খুবই হালকা পাতলা এবং যারা একটু ক্যারি করতে চান তাদের জন্য খুবই খুবই কিউট একটা laptop five three double zero, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন।
five three double
আর এটা কিন্তু আপনার touch screen, Matte touch.
matte touch.
জি, তো বন্ধুরা, এই ল্যাপটপের প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
সাতাশ।
Five three double zero touch screen পাচ্ছেন সাতাশ হাজার টাকা, এইট জেনারেশন সাতাশ হাজার টাকা।
সুন্দর।
এরপরে যারা এক্স ওয়ান কার্বন পছন্দ করেন, X one carbon core i five six generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন।
ও, অনেক সুন্দর কন্ডিশন।
এক্স ওয়ান কার্বন, এটা কিন্তু টাইপ সি চার্জার। হ্যাঁ, টাইপ সি চার্জার যেগুলো, এটা একটি স্পেশাল প্রোডাক্ট, এটা ইউএসবি প্রোডাক্ট, ইউএসবি চার্জার দেওয়া হয়, এটা কিন্তু টাইপ সি চার্জার।
হুম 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 হুম
হ্যাঁ, এটার দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
এক্স ওয়ান কার্বন নিতে পারেন ছাব্বিশ হাজার টাকা।
সুন্দর সুন্দর ল্যাপটপ, অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
এরপরে নিতে পারেন T four eight zero S, T four eight zero S core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স।
টি হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা। T four eight zero S নিতে পারেন সাতাইশ হাজার টাকা।
সাতাশ। ওকে।
আর আপনি যদি এসটা বাদ দেন, শুধু টি ফোর এইট জিরোটা নিতে চান, T four eight zero core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন দেখেন, এবং ডুয়েল ব্যাটারি, এগুলো কিন্তু দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি, কাজে চার্জ ব্যাকআপটা বেশি পাবেন এবং সব ধরনের কাজই এই ল্যাপটপ দিয়ে আপনি করতে পারবেন।
হুম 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 হুম
এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
টি ফোর এইট জিরোটা নিলে ছাব্বিশ হাজার টাকা।
সুন্দর।
এরপরে যারা জি সিক্স নিতে চান,
হুম
eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন।
হুম
আসলে জি সিক্স নিয়ে বলার তেমন কিছুই নাই, কারণ জি সিক্সের প্রাইস অলমোস্ট সেম, শুধু এর প্রোডাক্টের কোয়ালিটির উপরে দুই চার পাঁচশো টাকা এদিক সেদিক হতে পারে, আর কিছুই না।
হুম হুম
কাজে আপনাকে কোয়ালিটিটা দেখে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। কাজে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে দুই দুই এক হাজার টাকা, দুই চার হাজার টাকা বেশ কম হয়, আপনার আশ্চর্য হওয়ার কিছু নাই, পার্থক্য হবে, এটাই স্বাভাবিক। আর যাই হোক, কোর I ফাইভের এইট জেনারেশন আটশো চল্লিশ জি সিক্স, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি দিয়ে।
হুম
এটার প্রাইস থাকবে মাত্রই তিরিশ হাজার পাঁচশত টাকা।
তিরিশ পাঁচ।
আর এটার মধ্যে যদি কোর I সেভেনটা নিতে চান, আটশো চল্লিশ জি সিক্স কোর I seven, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি, আট জিবি গ্রাফিক্স পাবেন।
হুম
দাম থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
কোর I seven ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি নিলে চল্লিশ হাজার টাকা। এরপর যদি কোর I সেভেনের ষোলো দুশো ছাপ্পান্নটা কেউ নিতে চান, কোর I seven ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি, এটাও eight four zero G six. অর্থাৎ জি সিক্সের অনেকগুলো ভ্যারিয়েশন আছে। এইটা যদি নেন, এটার দামটা থাকবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I seven ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঙ্কেল, একটা কোশ্চেন আছে, যে প্রাইসগুলো বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করা যাবে?
Price fix price, price fixed.
Fix price.
ক্ষেত্রভেদে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সামান্য কিছু অনার করা যেতে পারে।
হুম
প্রাইস যেগুলো আমি বলতেছি প্রাইস মোটামুটি ফিক্সড প্রাইস বলতে পারেন, ক্ষেত্রভেদে হয়তো দুই চার পাঁচশো টাকা অনার করা সম্ভব হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
তো <clears throat> বন্ধুরা, এবারে আমরা কিছু গিফট একটু দেখিয়ে দিই। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু কিছু গিফট আপনি পাবেন। একটা ব্যাগ থাকবে, এরকম একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, আর একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল লাগবে, ওই পাওয়ার কেবলটাও পাবেন। তো বন্ধুরা, এখানে মূল কথা হচ্ছে যে আপনি চার্জারটা এবং ল্যাপটপটা, এই দুইটা জিনিস আপনাকে প্রাধান্য দিতে হবে, কারণ আপনি কিনবেন ল্যাপটপ সাথে চার্জার, এই দুইটা জিনিস হচ্ছে মূল বিষয় যে আপনি চার্জারটা অরিজিনাল পাচ্ছেন কিনা, ল্যাপটপটা অথেন্টিক পাচ্ছেন কিনা। ল্যাপটপ আসলে ইউজ প্রোডাক্ট বিভিন্ন রকম হয়ে থাকে, যে প্রোডাক্টে কালার করা থাকতে পারে, প্রোডাক্টের গুণগত মান কম থাকতে পারে, সেক্ষেত্রে হয়তো প্রাইস দুই চার পাশে এদিক সেদিক হইতে পারে, সেটা ভিন্ন ইস্যু। তো যাই হোক, এই জিনিসগুলো আপনারা কনসিডার করবেন। তো বন্ধুরা আসেন এবার একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাই দিও একটা, ZBook, ZBook mobile workstation, সবচেয়ে স্পেশাল একটা ল্যাপটপ জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন।
হুম ও
অর্থাৎ দীর্ঘ সময় যারা কাজ করেন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার ভাই আছেন, ল্যাপটপ বন্ধ করার সুযোগ যাদের কম, তারা জেডবুকটা চয়েস করতে পারেন।
হুম
এই জেডবুকের মধ্যে আমার কাছে তিনটা ভ্যারিয়েশন হবে, তাই একটু খেয়াল করে শুনতে হবে।
হুম
এই যে জেডবুক দেখেন, এটাও কিন্তু জেডবুক, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্রই ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
Core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছত্রিশ হাজার টাকা।
হুম
আচ্ছা, আমার হাতে যেটা দেখেন এটাও জেডবুক, এটা হচ্ছে কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
হুম হুম হুম
অর্থাৎ যারা ভারী ভারী গ্রাফিক্সের কাজ করতে চান তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
হুম
এই ল্যাপটপ প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, দুই জিবি ডেডিকেটেড দিয়ে।
চুয়াল্লিশ, ওকে,
এরপরে যারা চার জিবি ডেডিকেটেড যদি কেউ নিতে চান, জি এটা নিতে পারেন আপনি চার জিবি ডেডিকেটেড।
চার জিবি ডেডিকেটেড আঙ্কেল, বাহ,
এটাও কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো inch display, full metal body দিয়ে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, অর্থাৎ টোটাল বারো জিবি গ্রাফিক্স পাবেন।
নাইস। কত রাখা যাবে এটা?
যারা খুব হাইলি ডেডিকেটেড কাজ করতে চান তাদের জন্য ল্যাপটপটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার টাকা।
ওকে,
অর্থাৎ যারা আপনার গ্রাফিক্সের কাজ করেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, দুই জিবি দিয়েও নিতে পারেন, চার জিবি ডেডিকেটেড দিয়েও নিতে পারেন।
হুম
আর এবার একটু রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই। মানে বর্তমান সময়ের ছেলেমেয়েরা যারা একটু গেম খেলতে চান বা গ্রাফিক্সের কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, তারা কিন্তু রাইজেন প্রোডাক্ট পছন্দ করেন।
হুম
এই দেখেন আমার হাতে যেটা দেখেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ।
হুম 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 হুম
এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, অর্থাৎ টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি, আপনার ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম
এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, থার্টি ফোর থাউজেন্ড টাকা।
চৌত্রিশ, হুম
এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েশন আছে, রাইজেন সেভেন যদি আপনি নিতে চান, এটা হচ্ছে রাইজেন সেভেন, এটাও সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, বাট এটা রাইজেন সেভেন সাঁত্রিশশো সিরিজ।
হুম হুম
এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড পাবেন, অর্থাৎ টোটাল দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম
এটার প্রাইস হবে ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স থাউজেন্ড টাকা।
ছত্রিশ ঠিক আছে।
এরপরও দেখাবো রাইজেন ফাইভ, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে।
আচ্ছা, হুম আচ্ছা,
আর মজার ব্যাপার হলো এটা কিন্তু এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়নি, এটা পঁচিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এটা, অর্থাৎ একদমই কম ব্যবহৃত একটা ল্যাপটপ।
কয় মাস আছে? ও নাইস, সুন্দর। হুম
এবং এটা একটা ছয় কোরের মেশিন, এটার মধ্যে কোর পাবেন ছয়টা, নর্মালি থাকে চার কোর, এটা কিন্তু ছয় কোরের মেশিন।
আচ্ছা
হ্যাঁ, কোর ছয়টা পাবেন এটার মধ্যে, লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি।
আচ্ছা, আচ্ছা, হুম
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন।
চল্লিশ।
এরপরে যারা সারফেস পছন্দ করেন, সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে surface laptop three, core I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে, ফুল মেটাল বডি এবং ব্ল্যাক ডায়মন্ডের যেটাকে বলে, এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন এবং two K resolution, two K display.
হুম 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 হ্যাঁ, হুম হুম
এবং কতটা ফাস্ট দেখেন, আমি একটু দেখাই যদি দেখেন অন হয়ে গেছে, জাস্ট আপনি পাওয়ার বাটনে হাত রাখার সাথে সাথে এটা অন হয়ে যাবে, এতটাই ফাস্ট।
হুম
এবং টু কে রেজুলেশন আছে এটা, হ্যাঁ, টু কে ডিসপ্লে পাচ্ছেন।
বুঝছি। হুম
প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, ঠিক আছে।
এরপরে দেখেন ইলেভেন জেনারেশন, আটশো চল্লিশ জি এইট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে।
হুম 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 হুম
এবং এগুলোর কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও বহাল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি ফেস লক অ্যাভেলেবেল পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট পাচ্ছেন এবং চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা।
হুম হুম
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্রই আটচল্লিশ হাজার টাকা, ইলেভেন জেনারেশন আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন আপনি।
আটচল্লিশ। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো আছে?
জি জি, আটশো চল্লিশ জি এইট আটচল্লিশ হাজার টাকা।
ঠিক আছে।
এরপর আপনি নিতে পারেন ছয়শো চল্লিশ জি এইট, এটাও কিন্তু ইলেভেন জেনারেশন।
হুম আচ্ছা
এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা,
আর এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্রই চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ।
ইলেভেন জেনারেশন পাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকা।
হুম
একটা আটচল্লিশ, আটশো চল্লিশ জি এইট পাচ্ছেন আটচল্লিশ হাজার, আর ছয়শো চল্লিশ জি এইট পাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকা।
হুম
দুইটা eleven generation core I five, দুইটাই ষোলো পাঁচশো বারো, চুয়াল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা।
ঠিক আছে, হুম ওকে,
এরপরে যারা টেন জেনারেশন যদি কেউ পছন্দ করেন, টেন জেনারেশন চারশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
হুম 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 হুম
দেখেন এর গেট আপটা দেখেন, মাউস প্যাডটা একদমই ম্যাকবুক এয়ার মতো মাউস প্যাড পাচ্ছেন। এই ল্যাপটপের প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
টেন জেনারেশন পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
ঠিক আছে। তারপর?
তো <clears throat> বন্ধুরা, এবার দেখা একটু বড় ডিসপ্লে দেখাই না, যারা বড় ডিসপ্লে পছন্দ করেন, যাদের বিগ ডিসপ্লে দরকার, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এটা আপনি নিতে পারেন।
হুম
এটার মডেল হচ্ছে আটশো পঞ্চাশ G seven, ten generation, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে।
হুম হুম
এটার প্রাইসটা একদম আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস করে দেবো ইনশাআল্লাহ তাআলা।
হুম
আমার কাছ থেকে কিনে নিয়ে যাবেন, কেউ যদি এর চেয়ে কমে আইন আমাকে দেখাইতে পারেন, এক হাজার টাকা বকশিস পাবেন।
হুম <laughs> আচ্ছা,
তো বন্ধুরা <clears throat> জি, আমি এতটাই চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাআল্লাহ তাআলা। এটার প্রাইস হবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বাহ,
টেন জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
নাইস।
আশা করি আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, তাই
এরপরে বাজেট যদি একটু কম হয় আপনি এই ল্যাপটপটা নিতে পারেন।
বাজেট কম, বড় ডিসপ্লে।
জি, এটাও সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
হুম
হ্যাঁ, এটার মধ্যে আপনি ফুল মেটাল বডি পাচ্ছেন, ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা, এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্রই পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, একদম ফিক্সড প্রাইস।
এটা পঁয়ত্রিশ,
কিন্তু দয়া করে দামাদামি করবে না, কারণ আমি যে প্রাইসগুলো আজকে করে দিচ্ছি দামাদামি করার কোনো সুযোগ রাখে আমি বলি নাই, কাজেই ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
বুঝছি। হুম
এরপরও দেখাবো বড় ডিসপ্লে, আটশো পঞ্চাশ G six, core I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
এরপরে বড় ডিসপ্লে। হুম হুম
দেখেন একদম কীরকম ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনি, মানে কোয়ালিটিটা একটু দেখতে হবে।
হুম হুম
এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি সিক্স, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি দিয়ে।
হুম হুম
তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা।
এটা কত? চুয়াল্লিশ,
কোর I seven, ষোলো পাঁচশো বারো, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন আপনি চুয়াল্লিশ হাজার টাকা।
ঠিক আছে।
তো বন্ধুরা, আর কথা বেশি লম্বা করবো না, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। LapTOP GHAR BD, Mirpur দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আর আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনার সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, জি,
আঙ্কেল, উপরে আপনার পিছনে জেড বুক দেখতে পাচ্ছি, ফায়ারফ্লাই, ওটা দেখাবেন না?
ও আচ্ছা, জেডবুকের ফায়ারফ্লাই, হ্যাঁ এটা তো খেয়াল নাই।
হ্যাঁ, এটা লাস্ট এটা দেখা শেষ করে দিই।
জি, এরপরে জেডবুকের মধ্যে আগে কিন্তু তিনটা মডেল দেখাচ্ছি, আর একটা মডেল আছে আমার খেয়াল ছিল না, এটাও দেখাই।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই।
ফায়ারফ্লাই অনেক মানে ভারী ল্যাপটপ কিন্তু এগুলো অনেক।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা laptop, fourteen U G seven মডেলটা হচ্ছে fourteen U G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
হুম
আর এর গেট আপটা দেখেন একদম মানে নতুনের মতো প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
হুম এটা এটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেন
এইটার চ্যালেঞ্জিং প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে এটা নিতে পারেন আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকায় টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, ঠিক আছে। তাও ফায়ারফ্লাই।
দামাদামি করার আসলে সুযোগ নাই, এরকম প্রাইস ইনশাল্লাহ আজকে আমি করে দিছি।
আচ্ছা ঠিক, জি
তো বন্ধুরা শেষ করব, ইনশাআল্লাহ তাআলা দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর।